আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো চামড়া ফাটা। চামড়া ফাটার কারণগুলো কী কী, চামড়া ফাটার লক্ষণগুলো কী কী এবং চামড়া ফেটে গেলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার।
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
চামড়া ফাটা একটি সাধারণ অবস্থা যা শুষ্কতা, ঠান্ডা আবহাওয়া, কঠোর রাসায়নিক এবং অন্যান্য কারণে হতে পারে। চামড়া ফাটা হাত, পা, মুখ এবং ঠোঁট সহ শরীরের যে কোনো অংশ হতে পারে। এখন আমরা জানবো চামড়া ফাটার কারণগুলো কী। চামড়া ফাটা বিভিন্ন কারণ হতে পারে। ত্বক শুষ্ক চামড়া ফাটার একটি সাধারণ কারণ। শীতকালে কম আর্দ্রতা এবং ঠান্ডা আবহাওয়া ত্বককে শুষ্ক করতে পারে। গরম সময় গোসল করতে বা সাবান এবং ডিটারজেন্ট ব্যবহারে এবং কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে এবং চামড়া ফেটে যেতে পারে। ঠান্ডা আবহাওয়া ত্বকের প্রাকৃতিক তেলগুলোকে চুষে নিতে পারে, যার ফলে তা শুষ্ক এবং ভঙ্গুর হয়ে পড়ে। সাবান, ডিটারজেন্ট এবং অন্যান্য রাসায়নিক ত্বককে জ্বালাতন করতে এবং ফাটাতে পারে। কিছু চিকিৎসাজনিত সমস্যা যেমন একজিমা, সোরাইসিস এবং ডায়াবেটিস চামড়া ফাটার ঝুঁকি বাড়াতে পারে। পুষ্টির অভাব, ধূমপান এবং অতিরিক্ত মদ্যপানও চামড়া ফাটার ঝুঁকি বাড়াতে পারে। এখন আমরা জানবো চামড়া ফাটার লক্ষণগুলো কী। চামড়া ফাটার সবচেয়ে সাধারণ লক্ষণ হলো ত্বকে ফাটল ধরা, লাল লাল ভাব, শুষ্কতা এবং চুলকানি হতে পারে। ত্বকে প্রচণ্ড ব্যথা বা জ্বালাপোড়া হতে পারে, এমনকি রক্তপাত হতে পারে। এখন আমরা জানবো চামড়া ফেটে গেলে তা প্রতিকারের উপায় কী। চামড়া ফেটে গেলে নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে, পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে পারেন। এছাড়া যদি চামড়া ফাটা রোগ খুব বেশি দেখা দেয় তাহলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।